Double kill.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ম্যাচ নিয়ে। Because Ronaldo character চলে যাবে 25 সালে, রোনালদোর সাথে কলাপ শেষ, রোনালদো নিয়ে চলে আইছি। আর বিলাই পেট নিয়ে একটা ডুও ভার্সেস সোলো একটা ম্যাচ খেলি, উপভোগ করেন আপনারা। ভালো ছিল ম্যাচটা। আর ম্যাচের অর্ধেক না যায় কারেন্ট চলে যায়, একটা মারাত্মক ঝামেলার ভিতরে পড়ে যায় না। আমি এটাই পেয়ে গেছি ম্যাক্স 7 আর থমসন।
থমসন আর ম্যাক্স 7 খেলা হবে।
শর্ট রেঞ্জে ম্যাক্স 7 দিয়ে মারবো, লং রেঞ্জে মারবো থমসন। এই জায়গায় একটা দেখছি, এই যে শেষ। আমার দেয় নেই কে যে আমি কোন দিয়ে আইছি। এসকারটা নেই, ম্যাক্স 7 ভালো দিছি।
কিল করে ফেলাইছি।
এমও পাইছি লঞ্চারের, তো একটা MP40 নিয়ে যাই, মারাত্মক খেলা দিব এখন। পেস্টও পেয়ে গেছি। হ্যাকার ভাই, আমি হ্যাকারের মতো খেলি, আমার সাথে কেউ দাঁড়াবার পারে না। খালি যদি নেটটা না যাইতো তাহলে এই ম্যাচটা বইয়া মিস হইতো না। দেখতে থাকেন, এই যে কোন দিয়ে এলাম টেরই পাইলাম না, খালি পায়ের শব্দই পাইলাম। এই যে এনিমিটা যা আসছে এটার আমি টেরই পাইনি, তাও যাই হোক মাইরে দিছি। ও গান নিতে পারে নাই, উপর থেকে ড্যামেজ দিছিল তো সহজেই কিল করতে পারছি।
আমার দিকে এসে আমি জানি।
কিন্তু এই জায়গাটা কে মারতেছিল ওর তো দেখি না, এই ড্যামেজ দেয় একটু একটু করে, তো দেখাই যায় না। ওই জিপ লাইনের ওই জায়গা মনে হয়, জুম করলেও বাদে না, ও ঠিকই আমার মারতে পারতাছে।
মাল কোন জায়গা থেকে?
কতটুকু এসপি খাইয়ে দিচ্ছে, প্রায় 25 এসপি নাই করে দিচ্ছে আমার। এসপি বাড়তেছে একলাই, কারেন্ট নাই, শর্ট স্টপ করিস না, ভিডিও করতেছি। আর এই যে ওর হলো মোকো ক্যারেক্টার, তো মোকো মারছে, লোকেশন দেখতেছে আমারে, কনে যায় না যায়, ওর পলায় রয়েছে, মনে হয় বাইরে গেছে, আর দেখা যাইতেছে না।
পরে দেখছি
আমার মতো আমি লুট করি, ওর আশা করে লাভ নাই আর।
এনিমি নামলো কতগুলা এখন ব্যাপার।
এই দেখা টোকেন নিচ্ছে, চুপ করতে তুই, তোর কথা তো কইছি, ভিডিও বানাচ্ছি না।
তোর উপর আমি বিরক্ত।
এই যে ব্যাগ লাগবে, ব্যাগটা নেই, ব্যাগে কিছু উঠতেছে না, হয়ে গেল 3 লেভেল। আমি আর কি নেবো, এফজেলটা নিয়ে যাই।
গলা টলা
ভিডিও কাটিং কুটিং করছি কিন্তু তাও আর ছোট হয়ে যায়, এর জন্য আর বেশি কাটিং করি নাই।
এনিমি দেখলাম 50টা, আমি
দেখতে থাকেন, এনজয় নাও। এরপরেই আছে মজা, দেখতে থাকেন। এই ডবল ভেক্টর চালাবো নাকি, আমার তো না থাক, এগুলাই চালাই, বট কবে আবার সবাই। এই জায়গাতে দিচ্ছে টোকেন আছে ওই ইভেন্টের, AWM নোয়ার পিং হয়ে গেছে লাল,
কি ব্যাপার, নেট গেল কেন? হ্যাঁ হ্যাঁ,
নেটের আবার কি হইলো? তো ছাড়বে না একটু পরেই, সমস্যা নাই মনে হচ্ছে। ছাড়ে না কেন? ছাড়ছে মনে হয়। ইনশাআল্লাহ নেটের কিছু কই, মনে হয় কারেন্ট চলে গেছে। কারেন্ট গেছে দেখি চলতেছে না, শিওর কারেন্ট গেছে, নাইলে এতক্ষণ তো নেট আটকে থাকার কথা না। দেই তো একটু চেক করে, কারেন্ট গেল না ওয়াইফাই গেল। এই জায়গায় এনিমিরা ছিল, এনিমিরা গেল কেন? এনিমি তো আর যাওয়ার কথা না, কারেন্ট গেল কেন? গেছে কারেন্ট গেছে, নাম টাম দেখি না। এটার নিচে একটা রিভাইভ দিতেছে, দেখি ওইটার কাছে যাওয়া যায় নাকি, একটু ফাও ফাও গুলি করে আসি, কিছু করার নাই, নেট তো গেছি। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই জায়গায় শেষ করলাম। ভিডিওটা বানাতে চাইছিলাম, কেবলই গেমে ঢুকছি 9টা 8 বাজে সকাল। আমার মা বাড়ি নাই তো, তাই ভিডিওটা বানাতেছিলাম, কিন্তু কারেন্টে গুদ মেরে দিল ভিডিওটা আর হলো না, গুলো আলো পড়ে না, মেডিকেট হয় না। 5টা মেডিকেট আছে সামনে যায় দেখি যে রিভাইভাল পয়েন্ট একটা এনিমি ছিল, আর গুলি করে মারা যায় নাকি নেট না থাকা অবস্থায়। সব বাটন দেখি কাজ করে, খালি গেছে কাজ করতেছে। নেট যাওয়ার পরে সব বাটনই কাজ করে, কিন্তু খালি একটা কাজ। তোমাদের ফোনে যদি নেটওয়ার্ক থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও দয়া করে, সাবস্ক্রাইব মোস্ট দরকার।